দাবানলে জ্বলছে হলিউড খ্যাত লস এঞ্জেলস শহর। টানা ৭ দিন ধরেও আগুন কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না। তবে কি সত্যি সত্যি কোনো পাপের শাস্তি পাচ্ছে আমেরিকানরা? আসসালামু আলাইকুম, welcome to Ayesha's blog.
প্রচণ্ড বাতাস, এই বাতাসই আগুনটাকে সব দিকে ছড়িয়ে দেয়। এই যে আমাদের বাসা, আর ওই যে পাহাড় দেখা যায়, পাহাড়, আমরা পাহাড়ের ঠিক এতটাই কাছে। বাট আল্লাহর রহমতে আমাদের এই পাহাড় এখনো আমরা সেফ আছি, কিন্তু অন্যান্য মানুষদের অবস্থা খুবই খারাপ।
লস এঞ্জেলস আমেরিকার দ্বিতীয় বৃহত্তম শহর। এই শহরটিকে সিটি অফ এঞ্জেলসও বলা হয়। এই শহরটি এতই জাঁকজমকপূর্ণ যে পুরো হলিউড ইন্ডাস্ট্রি এই শহরটিকে ঘিরে গড়ে উঠেছে। হলিউডের সব বিখ্যাত বিখ্যাত তারকারাও এই শহরেই থাকেন অনেকেই। এর জন্য এই শহরটি অন্যান্য সব শহরের থেকেই আলাদা। কিন্তু গত ৭ দিন ধরে আমাদের এই প্রিয় শহর পুড়ে দাবানলে ছাই হয়ে যাচ্ছে। আমরা খুবই আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছি। ঘর থেকে খুব একটা বের হচ্ছিলাম না। আমার আজকে খুব ইম্পর্টেন্ট একটা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল, তাই মিস করতে পারলাম না, এর জন্যই বের হয়ে গেলাম। এই এলাকার খুব কাছেই দাবানল ছিল। এই এলাকাটার বাড়িঘরগুলো অনেক দামি দামি। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে দাবানলে যে তিনটি এলাকা পুড়ে পুরো ছাই হয়ে গিয়েছিল, তিনটিই হচ্ছে লস অ্যাঞ্জেলেসের খুব অভিজাত এলাকা এবং বর্তমানেও দাবানল দিক পরিবর্তন করে যেদিকে যাচ্ছে সেটিও লস অ্যাঞ্জেলেসের আরেক বিখ্যাত এবং অভিজাত এলাকা। অভিজাত এই পাপের নগরী ধ্বংস হয়ে যাচ্ছে দেখে ফেসবুকে সবাই অনেক উল্লাস করছে। কিন্তু অনেক তারকাদের পাশাপাশি অনেক সাধারণ মানুষের জীবনও কিন্তু আজ বিপন্ন। এই যে দেখেন, আমরা বাচ্চাদেরকে নিয়ে সারাক্ষণ একটা আতঙ্কের মধ্যে আছি। ঘর ছেড়ে দেওয়ার নোটিশ নিয়ে গত ২টা দিন বসে আছি। প্রতি মুহূর্তে মনে হচ্ছে যে আগুন আমাদের এতই কাছে যে যে কোনো সময় আমাদের সবকিছু বিপন্ন করে দিয়ে যেতে পারে। গতকালকেও যারা মিলিয়নিয়ার ছিল, আজকে তারা পথের ফকির। যুগে যুগে আল্লাহ এভাবেই মানুষদের পরীক্ষা নিয়ে থাকেন। এখন আমাদের এই লস অ্যাঞ্জেলেসের দাবানল পরীক্ষা নাকি আজাব নাকি পাপের শাস্তি, তা আল্লাহই অনেক ভালো বলতে পারবে। কিন্তু কোনো বিপদে উল্লাস করা মুসলমানদের কাজ নয়। একটু আগে আমাদের বাসার পাশে কি অল্প আগুন ছিল, এরপরে দাউ দাউ করে মুহূর্তের মধ্যেই সব জ্বলে শেষ হয়ে যাচ্ছিল।
দেখছো আগুন বাবা? হ্যাঁ বাবা, আগুন সব পুড়ে যাচ্ছে।
বাচ্চাদেরকে নিয়ে খুব দরকারি একটি কাজে বের হয়েছিলাম, কিন্তু আগুনের এই অবস্থা দেখে ভয়ে আর বাইরে থাকতে পারলাম না। আপনাদের কাছে অনুরোধ থাকবে, সবাই খুশি না হয়ে দোয়া করেন যেন আমরা সবাই নিরাপদে থাকতে পারি এবং এই আগুন যেন বন্ধ হয়ে যায়। আল্লাহ হাফেজ।